আরে ফকিন্নির বাচ্চা, তোর কাছে কইতে হইব কে পাত্র? হ্যাঁ, তুই এ বাসার কে? তুই এ বাসার একটা কাজের মেয়ে, বের হ বের হ।
এই বলছি কি, তুমি কি সত্যি এ বাসার কাজের মেয়ে?
হ্যাঁ।
তোমাকে না আমার ভীষণ ভালো লেগেছে। শোনো না, যদি এ বাসায় আমার বিয়ে না হয় আমি না তোমাকে বিয়ে করব।
ছাড়েন, আপনার ব্যবহার এমন কেন? কি ব্যাপার, আপনারা এখনো দাঁড়ায় আছেন কেন? বসুন না, আপনারা বসুন।
ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, তোকে কি জিজ্ঞেস করতে হবে আমরা বসবো কি বসবো না? হ্যাঁ, এই ছোট লোক, যা যাইয়া তোর ম্যাডামকে আর স্যারকে আসতে বল।
ম্যাডাম, আমি না একটা জিনিস বুঝতেছি না, আপনাদের আচরণ এমন কেন?
তোরা তো বোঝা লাগবো না, তুই একটা কাজের লোক, সামান্য কাজের লোক, ও বলে বুঝতে আইছে ব্যবহার কি, তোরা কি দেখাবো ব্যবহার কি? এই ফাজিলের বাচ্চা,
মা, এটা তুমি কি করতেছো? মারতেছো কেন?
তোর কি হইছে? তোরা তো মায়া লাগতেছে আমি বুঝলাম না।
আপনি মুরব্বী হয়ে আমাকে হাত তুলতে পারলেন?
না তোমাকে কি চুম্মা দিমু? হ্যাঁ,
আপনাদের সবার ব্যবহার এত খারাপ কেন? হ্যাঁ,
এই তোর কাছে বলতে হইবো আমাদের ব্যবহার ভালো না খারাপ? ছোট লোকের বাচ্চা।
এই চুপ, কথা না বলে দ্রুত তোর স্যারকে খবর দে যা।
দুলা ভাই কি আর বলবো, আমার না দেখতে চিনচিন করে ওঠে
তোমার কপালে এই কাজের মেয়ে জুটবে।
দেখতে। দুলা ভাই, যে বাড়িতে মনে করো যে এত সুন্দরী কাজের মেয়ে থাকে, এই বাড়িতে বিয়ে করা উচিত। আমি এখানেই বিয়ে করবো।
তুমি মিয়া সারা জীবনও ঠিক হইবা না।
আরে দুলা ভাই, তুমি যে কি বলো, ইয়াং বয়স তো, একটু অর্ধেক তো হবেই।
আমি একটা জিনিস বুঝতেছি না, আমাকে ব্যাপারটা ক্লিয়ার করলে বোধহয় ভালো হইত।
কি আর বলবো, আমরা যখন আসছি না, মানে গেটটা খোলার সাথে সাথে তার কি ব্যবহার, কি আচরণ, আর সবচেয়ে বড় কথা কি জানেন, ওই মেয়েটার চরিত্র খারাপ, আমার ছেলের সাথে বারবার ঘিসা ঘিসা কথা বলে।
আমি আমার মেয়ের জন্য এমন একটা পাত্র খুঁজতেছিলাম যে পাত্র চরিত্রগত দিক দিয়ে এবং মানুষের প্রতি মানুষের আন্তরিকতার দিক দিয়ে এবং ওই পাত্রের পরিবারের সবাই আন্তরিক হবে, নামাজি হবে, ফরেজগার হবে এবং তাদের আচার আচরণের মধ্যে একটা মাধুর্য থাকবে। আপনারা যখন আসছেন তখন থেকে শুরু করে এখন এই মুহূর্ত পর্যন্ত, আমি এখানে ঢোকার আগ পর্যন্ত আমার মেয়ের সাথে আপনাদের যা কিছু হয়েছে আমি সব কিছু দেখছি এবং আপনারা যে অস্বীকার করবেন তার জন্য আমি সব ভিডিও করে রাখছি।
কে রে বাবা, আসতেছি। আসসালামু আলাইকুম। ও, আপনারা বুঝি মেম সাহেবকে দেখতে আসছেন?
না, তোরা দেখতে আইছি, তুই কি দেখোস না না জানোস না? বুঝলাম না একটা জিনিস, বেয়াদব মেয়ে।
এই তুমি কি এবারে কাজের মেয়ে?
হ হ, কাজের মেয়ে।
সেটা তোমাকে দেখলেই বোঝা যায়।
আসেন আসেন, আপনারা ভিতরে আসেন আসেন।
যান যান, ভিতরে যান, যাও যাও ভিতরে যাও।
এই বলছি কি, তুমি কি সত্যি বাসার কাজের মেয়ে?
হ্যাঁ।
তোমাকে না আমার ভীষণ ভালো লেগেছে। শোনো না, যদি এ বাসায় আমার বিয়ে না হয় আমি না তোমাকে বিয়ে করব।
ছাড়েন, আপনার ব্যবহার এমন কেন?
এই বয়সে ছেলেদের ব্যবহার একটু এরকমই তো, আর তুমি না দেখতে অনেক হট।
আচ্ছা জামাই, সজীব কই?
সজীব আবার কোথায়? দেখেন হয়তো কাজের মেয়ের সাথে ফুচুর ফুচুর করতেছে।
বান্দির বাচ্চারা নিয়ে না পারি না। সজীব, সজীব, এই সজীব,
হ্যাঁ আম্মা আসতেছি। এই আমাকে ডাকতেছে, আমি এখন যাই কিউটি, পরে দেখা হবে।
সি সি, এই ছেলের ব্যবহার এত খারাপ, আর এইরকম একটা চরিত্রহীন লোকের সাথে ম্যাডামের বিয়ে ঠিক করছে।
সজীব, কি
হ্যাঁ বলো কি হয়েছে?
কি দেখতেছিলি?
ওই হয়েছে কি যে কাজের মেয়ের কাছ থেকে আমরা যে মেয়ে দেখতে আসি ইনফরমেশন দিচ্ছিলাম মেয়েটি ভালো না খারাপ।
হুম, তুমি যে কত ভালো সেটা না।
কিছু বললে?
কি ব্যাপার, আপনারা এখনো দাঁড়ায় আছেন কেন? বসুন না আপনারা, বসুন।
ও কিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, তোকে কি জিজ্ঞেস করতে হবে আমরা বসবো কি বসবো না? হ্যাঁ, এই ছোট লোক, যা যাইয়া তোর ম্যাডামকে আর স্যারকে আসতে বল।
আচ্ছা ঠিক আছে। একটা কথা, ওই যে আপনারা প্রথমে চা খাবেন না কফি খাবেন?
আমি বুঝলাম না জামাই, এই ফকিন্নির কাছে কি কৈফিয়ত দিতে হবে আমরা চা খাবো না কফি খাবো?
আম্মা থাক না, এরকম ব্যবহার করতেছো কেন?
হ্যাঁ
এ ভাইয়া এদিকে আসো, চুপ করে দাঁড়।
কি দাঁড়া দাঁড়া কি চেহারা দেখতেছ, রূপ বায়া বায়া পড়তেছে, আর আমার ছেলের দিকে গেসে গেসে বারবার আইতেছ কে? আইসে এসে মানে হাসি দিতেছ কে? হ্যাঁ,
ম্যাডাম আমি না একটা জিনিস বুঝতেছি না, আপনাদের আচরণ এমন কেন?
তোরা তো বোঝা লাগবো না, তুই একটা কাজের লোক, সামান্য কাজের লোক, ও বলে বুঝতে আইছে ব্যবহার কি, তোরা কি দেখাবো ব্যবহার কি?
আম্মা এটা তুমি কি করতেছো, মারতেছো কেন?
ফাজিলের বাচ্চা, তোর কি হইছে? তোরা তো মায়া লাগতেছে কি আমি বুঝলাম না।
তারপরও
আপনারা একটু থামেন তো, আপনাদের ব্যবহার এমন কেন বুঝলাম না তো।
হ্যাঁ ও তো ভালো মেয়ে।
ফকিন্নির বাচ্চা, দাঁড়া। এই আসলে আমি বুঝলাম না তুই কি,
আচ্ছা আপনারা বসেন না, বসেন, আমি তারপর স্যার আর ম্যাডামকে ডেকে দিচ্ছি, আপনারা বসেন।
তোর কথা মতন বলতে হইব? হ্যাঁ, তুই কে? তুই কে? হ্যাঁ চাটা জানতাম
বুঝলাম না স্যার কোন ফ্যামিলির সাথে ম্যাডামের বিয়ে ঠিক করলো। সি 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 সি, সবার ব্যবহারে যে কত খারাপ। আর আপনি না মুরব্বী মানুষ, আপনি মুরব্বী হয়ে আমাকে হাত তুলতে পারলেন?
না তোমাকে কি চুম্মা দিব? হ্যাঁ
আপনাদের সবার ব্যবহার এত খারাপ কেন? হ্যাঁ।
এই তোর কাছে বলতে হইবো আমাদের ব্যবহার ভালো না খারাপ? ছোট লোকের বাচ্চা।
এই চুপ, কথা না বলে দ্রুত তোর স্যারকে খবর দে যা।
আর আমি একটা জিনিস বুঝতেছি না, তোমরা সবাই মিলে ওই মেয়েটার সাথে কেন খারাপ ব্যবহার করছো?
চুপ, তুই বেশি কথা বলছিস।
আচ্ছা শুনেন না, স্যার ম্যাডাম তো আসবে, আপনার কি খাবেন সেটা আমাকে বলেন, আমি নিয়ে আসি, তারপর স্যার ম্যাডামকে ডাক দিচ্ছি।
তোর মতন কাজের লোকের হাতে আমরা খাবার খাবো, তুই কেমনে বুঝলি? হ্যাঁ, কেমনে বুঝলি?
আম্মা
আরেকজনের দরদ উতলায় পড়তেছে।
আমি একটা জিনিস বুঝতেছি না, তুমি কি ভালো হবে না? তুমি মেয়ে দেখতে আসছো, তোমার বিয়ে,
দুলা ভাই কি আর বলবো, আমার না দেখতে চিনচিন করে ওঠে।
তোমার কপালে এই কাজের মেয়ে জুটবে।
দুলা ভাই যে বাড়িতে মনে করো যে এত সুন্দরী কাজের মেয়ে থাকে, এই বাড়িতে বিয়ে করা উচিত। আমি এখানেই বিয়ে করবো।
তুমি মিয়া সারা জীবনও ঠিক হইবা না।
আরে দুলা ভাই তুমি যে কি বলো, ইয়াং বয়স তো, একটু অর্ধেক তো হবেই। আসুন।
এই তুই দাঁড়ায় রইছিস কেন? হ্যাঁ,
ম্যাডাম আপনারা বসেন, আমি যাচ্ছি।
আমি বুঝলাম না, তারা যে বারবার কইতেছি এখান থেকে যা, তোর চেহারাটা দেখতে মন চাইতেছে না। ছি, কি একটা কাপড় পরছে, নোংরা কাপড়। বস,
আম্মা আসছে তো। এই তোর সমস্যা কি? হুম,
স্যার গায়ে হাত তুলছেন কেন?
তোর দুই গালে তাহলে চুমা দিব, চুমা দিব।
আরে দুলা ভাই বুঝলাম না, এমন করতেছো কেন?
আম্মা কি ব্যবস্থা করবেন করেন ওর?
তুই না বেশি অতিরিক্ত কথা শরীফ, ওদিক সর,
আচ্ছা স্যার একটা কথা বলি।
বল।
স্যার পাত্রটাকে
এই যে পাত্র আমি।
তুই সর। আরে ফকিনির বাচ্চা, তোর কাছে কইতে হইব কে পাত্র? হ্যাঁ, তুই এ বাসার কে? তুই এ বাসার একটা কাজের মেয়ে, বের হ বের হ। হাজির করতে আইছে। আরে যে তোর কথা কইতেছি, তুই এই বাসার মেয়েকে বিয়ে করতে আইছিস, কাজের লোককে না, ঠিক আছে? সো চোখে নজর ভালো করিস,
শোনো শালাবাবু, আমরা যে বাড়িতে আত্মীয়তা করতে আসছি এই পরিবার কিন্তু সম্ভ্রান্ত পরিবার, অনেক টাকা পয়সা। সো কথাবার্তা হিসাব নিকাশ করে কইবা, ভালো ব্যবহার করবা।
যেন আমাকে ওই জায়গা থেকে ফেরত না যাইতে হয়, বুঝতে পারছস?
আচ্ছা ঠিক আছে।
না হলে পরে বিয়ে করতে পারবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
প্লিজ বসেন
হ্যাঁ ব।
বসেন বসেন। হ্যাঁ, এখানে একটা চেয়ার দাও। তুমি বসো বসো বসো।
আরে আপনি বসেন না।
তো আসতে কোনো সমস্যা হয়নি তো?
না, কোনো সমস্যা নেই।
ভালো ভালো আসছেন তো না?
হ্যাঁ,
আচ্ছা, এই এখন কি আলোচনা করবেন নাকি নাস্তা পানি খাওয়ার পরে?
কি আর নাস্তা পানি করবো, এমন একটা কাজ মেয়ে রাখছেন যার ব্যবহার এতটা খারাপ, এরকম কাজের মেয়ে আমি আমার লাইফে একটাও দেখিনি। আম্মা আপনি কি দেখছেন?
না আসলে আপনাদের বাসার কাজের মেয়েটা না অনেক বেয়াদব।
কি আর বলবো বলেন, ওর আচার আচরণ দেখে মনে হচ্ছে ও বাড়ির কাজের মেয়ে না, মালিকের কেউ।
কেন, কি সমস্যা? What is problem?
Problem কত বলবো বলেন, প্রবলেমের শেষ নাই। এমন একটা কাজের মেয়ে রাখছেন আপনার বাসায়, আমি এটা ভাবতে পারতেছি না।
আমি একটা জিনিস বুঝতেছি না, আমাকে ব্যাপারটা ক্লিয়ার করলে বোধহয় ভালো হইতো।
কি আর বলবো, আমরা যখন আসছি না, মানে গেটটা খোলার সাথে সাথে তার কি ব্যবহার, কি আচরণ, আর সবচেয়ে বড় কথা কি জানেন, ওই মেয়েটার চরিত্র খারাপ। আমার ছেলের সাথে বারবার ঘিসা ঘিসা কথা বলে, ফাজিল মেয়ে।
হ্যাঁ, মনে হয় আমার শালার কোলে উঠে যাবে এমন একটা অবস্থা।
তাই নাকি? আসলে কি মেয়েটা এরকম?
হ্যাঁ,
আমরা কি মিথ্যা বলতেছি নাকি?
না না, প্রশ্নই ওঠে না, আপনারা মিথ্যা বলতেই পারেন না। হ্যাঁ ঠিক আছে, বসেন।
হ্যাঁ, আপনার মেয়েটাকে একটু আনলে ভালোই তো।
হ্যাঁ আসবে। লতা, লতা, হ্যাঁ লতা।
এই কাজের মেয়েটাকে আবার ডাক দিছেন?
জি।
কাজের মেয়েটাকে আবার ডাক দিছেন?
কি রে মা, তোর এই অবস্থা কেন?
মা?
তোর না বলছি তোকে দেখতে আসবে, তুই ভালো কাপড় চোপড় পরে থাকবি, সুন্দর করে সাজুগুজু করে।
মানে কি?
আমার মেয়ে লতা। হ্যাঁ ওই যে কি যেন বলতেছিলেন?
না আসলে যা বলছি আর যা হইছে সব ভুলে যান। আমাদের কিন্তু মেয়েটাকে খুব পছন্দ হয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর।
বাবা, ওনাদেরকে বলে দাও, ওনাদের আমাকে পছন্দ হইলেও আমার না ওনাদেরকে পছন্দ হয়নি।
না না কি বলতেছো মা, তুমি তো মাস, আমার ছেলে কিন্তু তোমাকে অনেক পছন্দ।
চুপ! আর একটা নাটকও করবেন না।
হ্যাঁ, আমি তো তোমাকে অনেক আগেই পছন্দ করছি।
এটা আপনার ছেলে?
হ্যাঁ হ্যাঁ আমার ছেলে।
আর উনি
হ্যাঁ।
আপনার সাহেব?
না না কি বলতেছেন, আমার মেয়ের জামাই।
ও আপনার মেয়ের জামাই?
হ্যাঁ।
না আপনাকে তো খুব ইয়াং ইয়াং লাগে, তা ভাবলাম যে আপনার হাজবেন্ডও বোধহয় ইয়াং।
মানে হয়েছে কি, আমার শাশুড়ি আম্মা অল্প বয়সে বিয়ে করছে।
ও আচ্ছা, খুব অল্প বয়সে বিয়ে হয়েছে তাই না?
জি।
এখনও আপনার শাশুড়ির অল্প বয়সী, চাইলে আরেকটা বিয়ে দিতে পারেন।
না না কি
শোনেন, আমি সাফ সাফ কথা বলি, কোনো ভনিতা না করে। আমরা একটা সম্ভ্রান্ত পরিবার।
জি।
এবং আমাদের পরিবারের সবাই আমরা ফরেজগার, নামাজ কালাম পড়ি।
জি।
আমার মেয়ে ও অনেক ধন সম্পদের মধ্যে জন্ম হয়েছে এবং খুব বিলাসিতার মধ্যে জীবনযাপন করতেছে, তবে লিমিটেশনের মধ্যে। ওর বিলাসিতাটা একটু লিমিটেশনের মধ্যে, পর্দার মধ্যে।
জি।
আর কম দামি কাপড় চোপড় পরতেও অনেক পছন্দ করে।
উনি কিন্তু
আমি আমার মেয়ের জন্য, প্লিজ let me finish, আমি আমার মেয়ের জন্য এমন একটা পাত্র খুঁজতেছিলাম যে পাত্র চরিত্রগত দিক দিয়ে এবং মানুষের প্রতি মানুষের আন্তরিকতার দিক দিয়ে এবং ওই পাত্রের পরিবারের সবাই আন্তরিক হবে, নামাজি হবে, ফরেজগার হবে এবং তাদের আচার আচরণের মধ্যে একটা মাধুর্য থাকবে, এমন একটা পরিবার আমি খুঁজছিলাম। তো আপনাদের সম্বন্ধে আমি যা কিছু শুনছিলাম আর যার কাছে শুনছি, মেবি সে আপনাদের আত্মীয়, আপনাদের রিলেটিভ, যার জন্য উনি একটু বাড়ায় বাড়ায় বলছে। কিন্তু আসলে উনি যে মানে ওই যে চায়না প্যাকেটে জিঞ্জিরার মাল ঢুকাই দিছে, এটা আমি বুঝতে পারি নাই।
না আসলে
ঠিক আছে, প্লিজ আপনারা যখন আসছেন তখন থেকে শুরু করে এখন এই মুহূর্ত পর্যন্ত, আমি এখানে ঢোকার আগ পর্যন্ত আমার মেয়ের সাথে আপনাদের যা কিছু হয়েছে আমি সব কিছু দেখছি এবং আপনারা যে অস্বীকার করবেন তার জন্য আমি সব ভিডিও করে রাখছি।
মানে মানে হয়েছে কি,
ওকে, প্লিজ <laughs> আর বনিতা করতে হবে না, হয়েছে কি হবে না, হচ্ছে না, কেন না, এত কিছু জানার আমার ইচ্ছা বা ওই ধরনের মন মানসিকতা নাই। I am not interested. Okay, আসছেন, আপ্যায়ন করা উচিত, বসেন, নাস্তা পানি করেন, তারপর সুন্দর করে যে গেট দিয়ে আসছেন, আমার বাড়িতে আর অন্য একটা গেট নেই, থাকলে ওই গেট দিয়ে আপনাদেরকে বের করতাম।
বিশ্বাস করেন
প্লিজ
একটা কথা বলি, মানুষকে মানুষ ভাবতে শিখুন। সব সময় সব জায়গায় অমানুষের মতো আচরণ দিয়ে নিজেদেরকে উপরে তোলার চেষ্টা করিয়েন না, এতে না থুতু আপনাদের গায়েই পড়বে।
মানে
শোনেন, আমার মেয়ে চাইলে কিন্তু আপনাদের প্রত্যেকটা খারাপ আচরণের সাথে সাথে পাল্টা কাউন্টার দিতে পারতো, কিন্তু দেয়নি। কারণ আমার মেয়ের মধ্যে পারিবারিক শিক্ষা আছে এবং আমার মেয়ে এমনই একটা পরিবারে জন্মগ্রহণ করছে। ঠিক আছে, আমার মেয়ের সাথে বিয়ে হয়নি তাতে কি হয়েছে? যদি ভালো সম্ভ্রান্ত পরিবার খুঁজতে চান, ভালো পরিবারে আপনার ছেলেকে বিয়ে করাইতে চান, তাহলে আপনাদের সবার চরিত্রগুলি একটু পরিবর্তন করেন। আদারওয়াইজ আপনাদের মতো একটা পরিবার দেখে আপনার ছেলেকে বিয়ে করাই দিন, প্লিজ।
আসো মানে।
আর মানে আর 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 সুতা পেঁচাইতে হবে না আপনার, আর মানে মনে নাই, প্লিজ।
জামাই আসো।
ঠিক আছে, আসলে তোর বুদ্ধির মানে তারিফ করতে হয়, তোর এতটা বুদ্ধি এতটা মেধা আমি আসলে কখনো কল্পনাই করতে পারি নাই। ঠিক আছে, আমি কিন্তু খুব প্রাউড ফিল করতেছি এখন তোরে নিয়ে।